নানান রঙের নানান দেশের খাবার, একদম ভরপুর একটা অবস্থা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে আমার ভাগ্নায়ের স্কুলের একটা ব্লগ। ওদের হচ্ছে স্কুলের একটা ধাপ শেষ হয়ে আরেকটা ধাপে যাচ্ছে, সেটার একটা প্রোগ্রাম ছিল। আমাদের দেশে যেরকম আমরা মানে কেজি স্কুল শেষ হয়ে অন্য একটা ধাপে যায় অনুষ্ঠান করে, তো এখানে ওরা হচ্ছে প্রত্যেক বছর বছরে স্কুল শেষ হওয়ার একটা প্রোগ্রাম করে, সেটারই একটা প্রোগ্রাম ছিল। এটা হচ্ছে ফেদ্দো ফিনিজুর যেটাকে বলে ওরা, প্রোগ্রামটার নাম। তো এই তো আমরা হচ্ছে রেডি হয়ে ওর স্কুলে চলে আসছি। আর এই যে দেখেন গেটে কি সুন্দর করে বাচ্চারা সাজাইছে সব দেশের পতাকা দিয়ে, যে যে দেশের বাচ্চারা স্কুলে আছে সব দেশের পতাকা দিয়ে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজাইছে। একদম প্রথমেই শুরুতে হচ্ছে বাংলাদেশের পতাকা, এরপরে আস্তে আস্তে অন্যান্য দেশের পতাকা সবগুলা দিয়ে সিরিয়ালে সাজানো হয়েছে। তো যেহেতু অনুষ্ঠান ছিল সকল বাচ্চাদেরকে বলে দেওয়া হয়েছিল, তো বাচ্চাদের মারা সবাই হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, যে যেই দেশের খাবার বাচ্চারা যেগুলো পছন্দ করে সব খাবার নিয়ে আসছে। এটা একটা স্কুলের পার্টির মতোই। তো অনেক লোকজন আসছে, অনেক ধরনের খাবার দাবার নিয়ে আসছে। আমাদের বাঙালিরা অনেকে হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, আরো বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, নাইজেরিয়ানরা, ফরাসিরা, মানে সকল দেশের রান্নার আইটেম দেখলাম, খুবই ভালো লাগলো। এই যে দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে সবাই এনে এনে রেখে যাচ্ছে, বাচ্চাদের নাম লেখা আছে এখানে, যে যেটা নিয়ে আসছে সেখানে বাচ্চাদের নামটা সামনে দিয়ে সবাই লিখে রাখতেছে। তো আমরা হচ্ছে এখানে চিকেন নিয়ে নিয়েছিলাম, চিকেন ফ্রাই, তো ওটা আমরা রেখে দিয়েছি। আর এই যে দেখেন অন্যগুলো সবাই এনে এনে রাখতেছে। অনেক খাবার, অনেক খাবার আনছে, পরে আরো খাবার আসছে, সবগুলো আসলে ভিডিও নিতে পারি নাই। এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে দেখেন মাশাআল্লাহ। আর খাবারগুলো সবগুলা মজার ছিল, অনেক মিষ্টির আইটেম ছিল, অনেক ডেজার্ট আইটেম ছিল। সবগুলো আসলে ভিডিও করে নেওয়া সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে হচ্ছে একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। এখানে হচ্ছে স্টুডেন্টরা নিজের নিজের দেশের পতাকা সবাই ড্রয়িং করে নিয়ে এসেছে এবং সবাই হচ্ছে এখানে এনে লাগাই দিয়ে যাচ্ছে। এটাতে সব দেশের পতাকা স্টুডেন্টরা লাগাচ্ছে। যে আমার আব্বা দেখেন ডান্স করতেছে, অনেক জোরে মিউজিক চলতেছিল, এই জন্য হচ্ছে ডান্স করতেছে। আর এখানে হচ্ছে গার্জিয়ানদের খাওয়ার জন্য টেবিল দেওয়া হয়েছে, সবাই খাবার নিয়ে এসে টেবিলে বসে বসে খাচ্ছে। আমরা হচ্ছে এখানে আমাদের জন্য একটু একটু করে খাবার নিয়ে নিয়েছি। সবগুলা তো ট্রাই করা সম্ভব না, যেগুলা মনে হচ্ছে খেতে পারবো ওগুলা নিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমরা বসে বসে খাচ্ছি, আর এদিকে হচ্ছে বাচ্চাদের নাচের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বাচ্চারা হচ্ছে অনেকদিন ধরে আজকে প্রোগ্রামের জন্য নাচ রেডি করছে, তো ওদের নাচ চলতেছে। খাবার শেষ করে এসে আমরা ওদের নাচ দেখতেছিলাম, খুব সুন্দর ডান্স করতেছিল। গার্জিয়ানরা সবাই হচ্ছে জোরে হাতে তালি দিতেছে, চিৎকার করতেছে, ওদেরকে চেয়ার আপ করতেছে। ওরা খুব সুন্দর করে ডান্স করতেছিল। যদিও হচ্ছে মিউজিক প্রবলেম থাকবে, এই কারণে হচ্ছে আমি আপনাদের সাথে সাউন্ড দিতে পারছি না। সাউন্ড দিলে দেখতে আরো ভালো লাগতো। ওরা খুব সুন্দর করে নাচ তুলেছে, অনেকগুলা গানের সাথে ওরা নাচ করেছে। লাস্টে হচ্ছে ইন্ডিয়ান দুইটা গানের সাথে, একটা হচ্ছে বলে চুরিয়া আর একটা হচ্ছে সাবা সাবা, এই গানগুলোর সাথে হচ্ছে ওরা ডান্স করেছে। খুব সুন্দর হয়েছে ওদের ডান্সগুলা, খুবই ভালো লাগতেছিল। আপনাদের সাথেও শেয়ার করতেছি, দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে। যদি মিউজিকটা দিতে পারতাম হয়তো আপনাদের কাছে আরো ভালো লাগতো। তো ওভারঅল ফুল প্রোগ্রামটা আমার কাছে অনেক ভালো লেগেছে। বাচ্চারাও খুব এনজয় করেছে, গার্জিয়ানরা সবাই একে এক অন্যের সাথে খুব মজা করতেছে। মোটামুটি আমাদের এই সময়টা মানে বিকেল টাইমে ছিল, তো সবারই খুব ভালো কেটেছে, সবাই ওদেরকে চেয়ার আপ করতেছিল। তো এই তো আজকের ব্লগটা এতটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটাকে সবাই ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই ফলো করে দিবেন। আর যারা আমাকে আগে থেকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ব্লগে, অন্য কোনো সময়ে। আজকে ব্লগটা একটু বড় হয়ে গেছে।
তারপর সবাই হচ্ছে পুরো ব্লগটা দেখার চেষ্টা করবেন। আশা করি দেখলে পুরো ব্লগটা আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। এই যে ওদের প্রোগ্রাম শেষ, ওদের ডান্স শেষ হয়ে গেছে, প্রোগ্রামও শেষ। এরপরে সবাই হচ্ছে যে যার যার মতো চলে যাবে, তো আমরাও চলে যাচ্ছি। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগে।